এ রাকিব ভাই, আজ তো মুরগি দেখে ভিতরে একাই ঘুরতেছে, কাহিনী কি ভাই?
ভাই, এই আজব মিয়াকো কোম্পানি ইলেকট্রিক ওভেনে আস্ত মুরগি, আস্ত খাসি সব করতে পারবেন।
এটা কি মিয়াকোর ওভেন?
এটা হলো ইলেকট্রিক ওভেন, এটা cake, biscuit, pizza, pudding, grill কি করবেন সব করা যায়। আল্লাহর দুনিয়ার যত হালাল খাবার আছে সব খাবার এটা করা যায়। দেখেন আস্ত মুরগি আমি ম্যানুয়েট করে দিয়ে দিছি, এখানে দুইটা আস্ত মুরগি দিতে পারবেন আনাম আনাম, আমি একটা দিছি।
আজ তো মুরগি গ্রিল হচ্ছে। ওয়াও।
এটা আপনার সুন্দরভাবে এই যে দেখেন কি সুন্দর দোকানের মতন ঘুরে ঘুরে গ্রিল হচ্ছে
হুম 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 ভাই, এটা ঢাকনা তো লাগাই দেওয়া লাগবে, তাপ তো সব বাইরে আসতেছে ভাই।
ভাই। হ্যাঁ হ্যাঁ, এই যে বেরোতেছে না, আমি আপনাকে দেখানোর জন্য আমি জিনিসটা লাগিয়ে দিচ্ছি। দেখেন কত কোয়ালিটি ফুল ঢাকনা, যেই এই যে দেখেন কোনো ওভেনের গায়ে এরকম জিনিস পাবেন, এটা বেস্ট কোয়ালিটি লেখাই আছে।
আচ্ছা, ওকে। হুম হুম আচ্ছা,
এটা হলো বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট মিয়াকো কোম্পানির, ফুল বডি, আপনার পুরা বডি ট্যাপনন কোটিং করা, পুরা বডি ট্যাপনন কোটিং করা।
পুরো বডিটাই ট্যাফলন কোটিং করা।
এটা হবে 75 লিটার। এই যে দেখেন, এই যে 75 লিটার, হ্যাঁ জাম্বো, এই দেখেন জাম্বো মাল্টিফাংশনাল ইলেকট্রিক ওভেন।
75 লিটার, বিশাল বড় সাইজ। আচ্ছা,
এটার মডেল নাম্বার MT75RCL, কনভেকশন ফাংশন এটার ভিতরে দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো খুবই কোয়ালিটিফুল মিয়াকো কোম্পানির 2025 সালের।
হুম
আর এটা হলো ডাবল গ্লাস, এই যে দেখেন, এই দেখেন এই পাশেও গ্লাস, এই যে এই পাশেও glass, double glass door, double glass door.
হুম হুম double glass করা আছে। আচ্ছা,
এখানে ফাংশন জাতীয় সব দেওয়া আছে, ঠিক আছে। এই দেখেন সব সিস্টেম কি দেওয়া আছে এখানে, কোনটা করতে কি কি লাগে আপনি শুধু এখানে টাইম টেম্পারেচার দিয়ে দিবেন, উপরের গ্রিল নিচের গ্রিল।
হুম হুম হুম
ভাই ওভেন চালাইতে সবাই পারে, ঠিক আছে ভাই।
আচ্ছা, এই ওভেনে কি শুধু গ্রিলই করা যাবে নাকি আর কি কি করা যাবে?
এখানে দেখেন তো, এখানে তো দেওয়া আছে কেক, বিস্কিট, পিৎজা, পুডিং, তারপর গ্রিল, সমুচা, সিঙ্গারা, কি করবেন সব করা যাবে। এটা A to Z সব করা যাবে সব।
A to Z electric oven. আচ্ছা, এখানে তো আরো অনেকগুলো ওভেন রাখা আছে ভাই।
এইখানে আজকে রাসেল হুবস রাখছি, মিয়াকো রাখছি, মিয়াকোর সাব ব্র্যান্ড যেটা রেড সুইচ রাখছি।
রেড সুইচ, ওকে।
হ্যাঁ, মিয়াকোর এই আরেকটা রাখছি, এটা হলো 40 লিটার, 40 লিটার রাখছি জি।
এই পাশে এটা হলো 40 লিটার। আচ্ছা, সবগুলো কি ইলেকট্রিক ওভেন ভাই?
সবগুলো আজকে ইলেকট্রিক ওভেন পাবেন, বাজারের সেরা সেরা ইলেকট্রিক ওভেন আজকে আপনি এই Dn Store যাত্রাবাড়ী থেকে একবারে পাইকারি দামে নিতে পারবেন
হ্যাঁ, আচ্ছা, তো এগুলোর ডিটেলস একটু বলে দেন।
ভাই। এই যে দেখেন, আমি আপনার এই যে রাসেল হুবস দিয়ে শুরু করি। এই দেখেন রাসেল হুপস, এইটা হলো আপনার বাংলাদেশের সুনামধন্য কি, এগুলো হলো খুব কোয়ালিটিফুল মাল।
রাসেল হুপস।
এই দেখেন এটা ডোরটা দেখেন, এটা ভাঙা ফাটার কোনো চান্স নাই, কোয়ালিটিফুল প্রোডাক্ট, ঠিক আছে।
ভাঙবে না ভাই? আচ্ছা,
এটা আপনার এই যে ওভেনের সব সিস্টেম এখানে দেওয়া আছে, টাইম, টেম্পারেচার, গ্রিল ফাংশন, এখানে আপনার পাওয়ার যতটুকু লাগে এতটুকু এখানে দেওয়া আছে। দেখেন আপনি যদি ফিশ করেন, মানে মাছ করেন, মাছ করলে 230 সেলসিয়াস, এই যে এখানে 230 সেলসিয়াসে দিবেন 20 থেকে 30 মিনিট।
হুম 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 কোনটা করতে কত মিনিট লাগবে, কত তাপমাত্রা, সব কিন্তু লেখা আছে এখানে।
এই যে মিনিট অপশনে আসবেন, এই যে মিনিট অপশন, এই যে 20 মিনিট দিয়ে দিবেন, 20 মিনিট পর এটা এই যে 20 মিনিট, 20 মিনিট দিয়ে 20 মিনিট পর অটোমেটিক অফ হয়ে এই যে এরকম একটা আওয়াজ দিবে।
হুম হুম ও,
ঠিক আছে? এটা হলো 38 লিটার। এই যে দেখেন, এই যে এটা 38 লিটার, খুবই কোয়ালিটিফুল জিনিস।
38 লিটার,
এই প্রত্যেকটা ওভেনের 1 বছরের রিপ্লেস কয়েল গ্যারান্টি আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এটা হলো 1600 ওয়াট, ওয়াট হবে 1600, রাসেল হুপস।
ওয়াট হবে 1600।
এটা হবে ওয়াট, এটাও মাল্টি ফাংশনাল ইলেকট্রিক ওভেন। এগুলা প্রত্যেকটা আজকে ধামাকা অফারে দেবো ভাই, একবারে ধামাকা।
ওকে, এই রাসেল হুপস দেখলাম, এবারে মিয়াকোর একটা আছে।
এইবার এই যে মিয়াকো, এটা হলো মিয়াকোর 30 লিটার।
মিয়াকোর 30 লিটার,
এই দেখেন মিয়াকোর 30 লিটার। যারা একটু অল্প স্বল্প ছোটোখাটোর ভিতরে নেবেন তাহলে এটা নিতে পারেন। মিয়াকোর 30 লিটার, এই যে দেখেন সব দেওয়া আছে, এটা মডেল নাম্বার নম্বর সবই দেওয়া আছে।
চমৎকার কিন্তু এটাও
এই যে 30 লিটার, এটা আপনার ফুল ডাবল ডোর। এই দেখেন এখানেও গ্লাস, এখানেও গ্লাস, কিন্তু এটার গ্লাসটা খুব কিন্তু চমৎকার। এটা বাইরের লুকিংটা খুবই চমৎকার।
খুবই চমৎকার। হ্যাঁ,
প্রত্যেকটারই 1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এটা মাল্টি ফাংশনাল কনভেনশন ওভেন, মানে আপনি এটা সব করতে পারবেন, সব আল্লাহর দুনিয়ার যত খাবার আছে সব এটার ভিতরে করতে পারবেন।
ওকে, রেড সুইচ,
তারপরে দেখেন রেড সুইচ, এই দেখেন রেড সুইচের এটা হলো আপনার 1800 ওয়াটের 30 লিটার ক্যাপাসিটি, RSTO 3001, ঠিক আছে? এই দেখেন এখানে একটা ঢাকনা, এইখানে একটা, সবগুলাই ডাবল গ্লাসের ডোর।
সবগুলোই ডাবল ডোর, মানে ডাবল গ্লাসের ডোর।
এটা পুরা বডি আপনার ট্যাপনন নন স্টিক কোটিং করা আছে, তেলটা লাগবে না, খুবই কোয়ালিটিফুল। প্রত্যেকটা ওভেনের সাথে ট্রে এবং কি আপনার রোটেট গ্রিল সবই দেওয়া আছে, ঠিক আছে?
ওকে,
এবং কি ওয়ারেন্টি কার্ডও এটা দেওয়া আছে, যে ওয়ারেন্টি লিমিটেড ওয়ারেন্টি কার্ড প্রত্যেকটার দেওয়া আছে, 1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওয়ারেন্টি কার্ড সাথে ইস্যু করা আছে। ওকে,
এটা কিন্তু আপনার খুব কুইট একটা ওভেন, 30 লিটারের ভিতরে একদম অনেক সুন্দর। যারা ছোটোখাটো একটা ওভেন নিতে চান এই রেড সুইচের এই প্রোডাক্টটা নিতে পারেন।
এটা হলো 1800 ওয়াটের।
এটা হলো 1800 ওয়াটের।
ওকে,
তারপর এটা তো আমরা দেখাইলামই, এইটা কিন্তু ফুল বডি ট্যাপটন কোটিং করে এটাও। এই দেখেন এই হলো আরেকটা 38 লিটার।
38 লিটার,
এই যে এরকম প্রত্যেকটার সাথে ট্রে থাকবে। তারপর এই যে দেখেন প্রত্যেকটার সাথে এই যে এগুলো সব পার্টস কিন্তু থাকবে। এই দেখেন এই যেটাতে আমি গ্রিল করছি এটা থাকবে, একটা হ্যাঙ্গিং ইয়া থাকবে, একটা গ্রিলের ইয়া থাকবে, ট্রে থাকবে, প্রত্যেকটার সাথে এগুলা কিন্তু আপনার থাকবে।
চমৎকার জিনিস দেখেন, সব কিছু দেওয়া আছে এর সাথে।
এই দেখেন
আচ্ছা, এখন দেখলাম তো এখানে 5টা, তাই না?
5টা। ওই দেখেন মুরগির কিন্তু কালার আইসা পড়তেছে, এটা কিন্তু 100% কালার হবে, ঠিক আছে?
5টা মডেলের দেখলাম। দেখেন ওই যে মুরগি কিন্তু দেখেন, এই যে কয়েক মিনিটে কিন্তু দেখেন কি অবস্থা, এই দেখেন সাদা সাদা হয়ে আসছে কিন্তু।
হ্যাঁ, এটা কিন্তু 100% কালার হবে। আমি বলি আপনি এগুলো হলো ভেজাল ছাড়া খাবার, কোনো প্রকার কোনো ভেজাল নেই এখানে, আপনি নিজেরটা নিজে তৈরি করে খাচ্ছেন।
ওকে, আচ্ছা আচ্ছা, এবার গ্যারান্টি ওয়ারেন্টি তো বললেন 1 বছরের গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি।
জি, প্রত্যেকটার 1 বছরের গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি।
দামে চলে আসি আমরা এবার,
একবারে ধামাকা অফার দিব আজকে ভাই প্রত্যেকটা।
বলেন।
এই যে দেখেন যেটা দিয়ে আমি রাঁধছি এটা পরে বলি, এই যে এদিকে আসেন, এই যে রাসেল হুপস, রাসেল হুপস যেটা, এটা হলো আমাদের একবারে ডিসকাউন্ট প্রাইস থাকবে 38 লিটার।
রাসেল হুপস থেকে শুরু করি।
যারা একটু বড় নেবেন রাসেল হুপসের 38 লিটার, এটা থাকবে 7300 টাকা, একবারে পাইকারি রেট 7300 টাকা।
38 লিটার কত দাম থাকবে? 7300 টাকা রাসেল হুপস,
এটা লুকিংটা দেখছেন, এটা যে ছেড়ে দিবেন, এই যে দেখেন অটোমেটিক চলে যাবে, এটা হলো 7300, ঠিক আছে।
চমৎকার একটা। ওকে
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনি প্রোডাক্ট যদি দাম জানতে পারবেন, সমস্যা নেই। আজকে যে দাম বলবো ওই দামই দেবো, 7300।
ওকে, এরপরে মিয়াকো,
তারপর মিয়াকোর 30 লিটার, যেটা মিয়াকোর 30 লিটার, এই দেখেন এটা হলো 6800 টাকা, 6800 টাকা মিয়াকোর 30 লিটার।
মিয়াকোর 30 লিটার 6800 টাকা। ওকে,
এই দেখেন খুবই কোয়ালিটিফুল, 6800 টাকা।
800 টাকা।
তারপর যেটা রেড সুইচ, রেড সুইচের ডাবল ডোর সবচেয়ে কোয়ালিটিফুল, মিয়াকোর সাব ব্র্যান্ড, জি মিয়াকোর সাব ব্র্যান্ড রেড সুইচ, এটা মালের কোয়ালিটি খুবই ভালো।
রেড সুইচও কিন্তু সাব, মানে মিয়াকোর একটা সাব ব্র্যান্ড,
এটা পড়বে 7100 টাকা ভাই, একবারে পাইকারি রেট 7100 টাকা, আপনার 30 লিটার 1800 ওয়াটের।
7100 টাকা। এইবার আমরা যেটাতে,
তারপর এই যে এই একটা আছে আপনার 38 লিটার, হ্যাঁ মিয়াকোর, সরি 40 লিটার, 40, মিয়াকোর 40 লিটার, এটা হবে 8000 টাকা।
এটা তো মিয়াকোর, মিয়াকোর 38 লিটার, ও 40, হুম হুম 8000 টাকা।
8000, একবারে ধামাকা অফার ভাই, এটা একবারে ধামাকা অফার।
ওকে, এরপরে আমরা যেটাতে গ্রিল করতেছি মুরগি
এটা যেটা গ্রিল করতেছি এটা হলো আপনার 75 লিটার।
75 লিটার,
তারপর আমাদের কাছে আছে 80 লিটার, আমাদের কাছে আছে 100 লিটার, যার যত লিটার লাগবে সব।
মানে 100 লিটার পর্যন্ত আছে।
হ্যাঁ এই যেটা নিবে, এইটা যারা নিব একবারে ধামাকা অফার থাকবো, একবারে পাইকারি রেট। এটা একবারে ধামাকা অফার থাকবে মাত্র 15,500 টাকা, একবারে পাইকারি রেট থাকবে 15,500 টাকা।
15,500 টাকা। এটা কিন্তু কত? 70 75 litre, 75 litre.
এটা হলো 75 litre Multi functional convection oven. ওই দেখেন মুরগি কত সুন্দরভাবে হইতাছে, দেখছেন?
আচ্ছা, এটার যেগুলো বড় সাইজ আছে, বড় সাইজগুলো কত করে পড়বে?
কোনটা?
যেমন 100 লিটার আছে,
এটা 100 লিটার আছে, 75 লিটার আছে। যেটা 75 100 লিটার যেটা আছে 100 লিটার যারা নেবেন ওটা একবারে ধামাকা অফার দিব 19,500, একবার 19,500।
এটা তো 75 লিটার, 19,500 টাকা। চমৎকার সব ওভেন দেখালাম কিন্তু আজকে আপনাদেরকে। যাদের যেটা পছন্দ হয় সেটাই কিন্তু নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা দোকানে এসেও নিতে পারবেন।
হ্যাঁ দোকানে এসেও নিতে পারবেন।
তো সেক্ষেত্রে আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা হলো 10 শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা। আর যারা আমাদের অনলাইনে নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে। ইমো হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করে আপনি যে কোনো জায়গায়, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এই ওভেন নিতে পারবেন।
আচ্ছা।